RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটার প্রথম ধাপের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমি সমাধান করার চেষ্টা করব। এখানে ট্রেন, সেতু পার হওয়া, প্ল্যাটফর্ম পার হওয়া, ট্রেনের গতি, ট্রেনের দূরত্ব, দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য কিংবা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, অনেক ধরনের কোশ্চেন এখান থেকে ঘুরে পেঁচে আসে এবং এই কোশ্চেনটা প্রায় সব এক্সামেই এসে থাকে। আমি আজকে এটা অনেক যত্ন সহকারে আপনাদেরকে বুঝাই দেবো। আমার এই একটা ক্লাসে আপনাদের টেস্টটা নিয়ে কোনো কনফিউশন আর থাকবে না, একদম নিখুঁতভাবে আপনাদের এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি ম্যাথে যত দুর্বল হন না কেন, তার আগে এটা অনেক যত্ন সহকারে বুঝতে হবে। তো শুরু করা যাক। দেখেন, এটা একটা সেতু আছে, তাই না? এটা একটা সেতু আছে, এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজটা এখানে আছে। এটা একটা কি ট্রেন আছে, এটা ট্রেনের এইরকম বগি আছে, এই যে ট্রেনের বগিগুলো আছে। ইঞ্জিনটা প্রথমে এখানে শুরু করলো, উঠলো, উঠে এই ট্রেনটা যাচ্ছে। ইঞ্জিনটা যখন এখান থেকে এখানে, তখন এই ট্রেনটা কতটুকু দূরত্ব অতিক্রম করলো? সেতুর সমান দূরত্ব অতিক্রম করলো, কিন্তু পুরো সেতু কিন্তু অতিক্রম হলো না। কারণ এই ইঞ্জিনটা যখন সেতু শুরু থেকে শেষে গেল, ট্রেনের এই বগিগুলো কিন্তু এখানে থেকেই গেল। তাহলে এই সেতুটা তখনই পার করবে যখন আপনার এই ট্রেনের শেষ যে বগি সেটা যখন এটা ক্রস করে চলে যাবে। তাহলে এটার জন্য কি হবে, আমার টোটাল দূরত্ব, এই ট্রেনটা যদি সেতুটা অতিক্রম করে যায় তাহলে আমার মোট দূরত্বটা হবে ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য যোগ যোগ সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য, এই দুটা দৈর্ঘ্য তাকে অতিক্রম করতে হবে সব সময়ের জন্য, কারণ এটা পাস করে চলে যাচ্ছে। যাক, এখন আমরা এখান থেকে খুব ছোট্ট একটা ফর্মুলা হবে এটার জন্য, যেভাবে আসুক একটা ফর্মুলা দিয়ে সবগুলো শেষ। কি রকম? আমরা জানি যে কোনো কিছুর বেগ, বেগ সমান দূরত্ব বাই সমান, সরি দূরত্ব বাই সময়, সব সময়ের জন্য এটা হবে বেগ সমান দূরত্ব বাই সময়। এইখানে আবার ছোট্ট ছোট্ট কিছু ভেজাল আছে, আমি সেই ভেজালগুলো একটু দেখাবো আপনাদের। খুব ছোট ছোট ভেজাল আছে এই জায়গাগুলোতে, খুব সুন্দর করে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আমি আমার আগের ক্লাসগুলোতে এটা দেখিয়েছিলাম এবং সেখানেও আমি এই ট্রেনের দৈর্ঘ্য নিয়ে এই কথাগুলো বারবার বলেছিলাম। আপনাদের অনেক কোশ্চেনগুলো আছে সরাসরি থাকে, সেজন্য আপনাদের কিছু করতে হয় না, কিন্তু যদি ঘুরে দেয় যেমন এই কোশ্চেনটাতে, তখন কিন্তু আপনি একটু সমস্যায় পড়বেন। দেখেন কেমন, এই সূত্রতে আমি মানগুলো বসাবো। ট্রেনের বেগ কত দেওয়া আছে? বাহাত্তর কিলোমিটার গতিতে, মানে কি যে একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে, এইটা মানেই হচ্ছে এটা তার বেগ। আর বাহাত্তর কিলোমিটার গতি মানেই হচ্ছে ঘন্টায় বাহাত্তর কিলোমিটার। কোনো সময়ের জন্য এটা মিনিট সেকেন্ড কোনো কিছু ভাবার কোনো সুযোগ নেই।
যখন এখানে কিলোমিটার থাকবে তখন যদি এখানে বলে যে মিনিটে বাহাত্তর কিলোমিটার, তখন আপনি মিনিট ধরবেন। যদি বলে সেকেন্ডে বাহাত্তর কিলোমিটার, তখন আপনি সেকেন্ড ধরবেন। কিন্তু যখন বলবে কোনো ঘন্টা, মিনিট, সেকেন্ড কিছুই বলা থাকবে না, এখানে কিলোমিটার গতিতে বলা থাকবে, গতিতে এই কথাটা বলা থাকবে বাহাত্তর কিলোমিটার, তখনই এটা ধরে নেবেন যে এই কোশ্চেনটা হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা। এখানে কিন্তু ঘন্টা লেখা নাই, এখানে মিনিট চাইছে সেটা পরে, কিন্তু এই যে বাহাত্তর কিলোমিটার গতিতে মানেই হলো পার ঘন্টায় এক ঘন্টায় বাহাত্তর কিলোমিটার যায়, তার বেগ হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা। যদি এখানে মিনিট দেওয়া থাকতো যে এক মিনিটে বাহাত্তর কিলোমিটার যায় বা পার মিনিটে বাহাত্তর কিলোমিটার যায়, তখন আমি মিনিট ব্যবহার করতে পারতাম। যদি বলতো পার সেকেন্ডে বাহাত্তর কিলোমিটার যায়, তখন আমি সেকেন্ড ব্যবহার করতে পারতাম। কিন্তু যখন মিনিট ঘন্টা কিছুই বলার নাই, এখানে যদি কিলোমিটার থাকে অবশ্যই আপনাকে ধরে নিতে হবে যেটা ঘন্টায় বাহাত্তর কিলোমিটার, ঘন্টায় বাহাত্তর কিলোমিটার। তার মানে এই বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা, এটা কি কিসের মান গেল? বেগের মান বসাইলাম, ইকুয়াল আমার কি চাচ্ছে? দূরত্ব। দূরত্ব কি আছে? ট্রেনের দৈর্ঘ্য কত? সাতশো মিটার। আর এই যে সেতুর দৈর্ঘ্য আমি যে বললাম যে দুটো যোগ করে হবে সেটা আমি জানি না, আমি ধরলাম যে মোট দূরত্ব ট্রেনেরটা হচ্ছে সাতশো যোগ সেতুরটা ধরলাম এক্স, এটা আবার কিসে আছে? মিটারে। আমি এখানে কিন্তু মিটারটা ব্যবহার করব। যদি যায় কয় মিনিটে সেতুটা পার হলো? এক মিনিটে। আমি কিন্তু এখানে এখন কি লিখবো? সময়টা কত লিখবো? এক মিনিট। তাহলে বিষয়টা দেখেন খুব গোজামিল, খুব ঝামেলার একটা অঙ্ক এটা। এটা আমার মনে হয় অনেকেই ছেড়ে আসছেন, অনেকেই মাথায় নিতেই পারেননি, কিন্তু আমি এই ক্লাসটা আজকে এত যত্ন করে বোঝাবো যে এই প্যাটার্নগুলো শেষ হয়ে যাবে, আপনার কোনো সমস্যা হবে না। তাহলে আমি বেগ বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা, ঘন্টা কেন লিখলাম সেটা আমি বললাম। দূরত্ব সাতশো যোগ এক্স, ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুটার দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার দেওয়া আছে, আমি সেতুর দৈর্ঘ্যটা এক্স ধরলাম, এই দুটো যোগ করে কিসের কিসে দেওয়া আছে? এটা মিটারে দেওয়া আছে, আমি সেতুর দৈর্ঘ্যটাও মিটারে নিয়ে নিলাম। আর সময় কি দেওয়া আছে? মিনিটে দেওয়া আছে, আমি এখানে মিনিট ব্যবহার করলাম। এখন একটা কোশ্চেন যে এখানে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা মানে কি? যে বাহাত্তর কিলোমিটার কিলোমিটার ভাগ হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা, বাহাত্তর কিলোমিটার ভাগ এক ঘন্টা, এটাকে আমরা লিখতে পারি বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা। পার মানে কি? এক, মানে কি নিচে আসবে, মানে এক ঘন্টায় সে বাহাত্তর কিলোমিটার যায়, এটা হচ্ছে তার বেগ। তাহলে বেগটাকে আমি এইভাবে ব্রেকডাউন করলাম, ভেঙে ফেললাম যে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা মানে বাহাত্তর কিলোমিটার ভাগ এক ঘন্টা সমান এখানে সাতশো যোগ এক্স, এখানে কি আছে মিটার, আর এখানে কি হবে? এক মিনিট গেল। এখন না দেখেন আমার এখানে কিলোমিটার আছে, এখানে কি আছে? মিটার আছে। আমার এটাকে কিলোমিটার থেকে মিটারে নিয়ে আসতে হবে। এখানে আমার এক ঘন্টা আছে, এখানে এককটা কি মিনিটে আছে। আমার এই ঘন্টাটাকেও তাহলে কিসে কনভার্ট করতে হবে? মিনিটে কনভার্ট করতে হবে। এখানে সেকেন্ড থাকলে আমি এটাকে সেকেন্ডে কনভার্ট করতাম। তাহলে এখন দেখেন বাহাত্তর কিলোমিটার আছে, আমি এটাকে কিসে নিয়ে যাব? মিটারে নিয়ে যাব। তাহলে বাহাত্তরের সাথে কি হবে? এক কিলোমিটার মানে এক হাজার মিটার। তাহলে আমি এখানে বলতে পারি বাহাত্তর গুণন এক হাজার, যখন এটাকে এক হাজার দিয়ে গুণ করে দেবো বাহাত্তর কিলোমিটারকে, তখন এটা কি হয়ে যাবে? মিটার, মিটার। আর নিচে কি হবে? এক ঘন্টা আছে, আমি যখন এই এক গুণন ষাট দেব তখন এটা কি হয়ে যাবে? মিনিট, মিনিট সমান এখানে তো এক মিনিট আছেই, আর এখানে সাতশো যোগ এক্স কি হবে এটা? মিটার। শেষ। আমি কি করলাম? মিনিট মিনিট করে ফেললাম, এখানে কিলোমিটার ছিল মিটার করলাম, যেহেতু এখানে আমার মিটার দেওয়া ছিল, এটুকু গেল। এখন আপনারা দেখেন যে এটা করার পর আমি এখন যেটা করব, কাটাকাটি করব। এই এক শূন্য এক শূন্য কাটা গেল, এখানে কিন্তু মিটার পার মিনিট দেওয়া আছে, সেটা থাকুক। এই ছয় দিয়ে এটাকে কাটলে ছয় বারো বাহাত্তর, এই বারোর সাথে গুণ হবে কত? একশো, তাহলে কত হবে? বারোশো। আর এই যে বারোশো মিটার পার মিনিট থাকলো, আর এই মিনিটে মিনিটে এটা এই পাশে গেলে উপরে যাবে, এটা এই পাশে আসলে উপরে যাবে, এর জন্য মিনিট মিনিট কি হয়ে যাবে? কেটে যাবে। এখন এখন আমরা এখানে কি হলো? বারোশো মিটার ইকুয়াল হচ্ছে সাতশো যোগ সাতশো মিটার, সাতশো মিটার যোগ এক্স মিটার। কি করলাম? সাতশো মিটার যোগ এক্স মিটার। এই সাতশো এখান থেকে যদি বিয়োগ করে দেই, এই বারোশো মিটার থেকে, সরি বারোশো মিটার থেকে যদি সাতশো মিটার বাদ দিয়ে দেই, তাহলে আমার এটা কি থাকবে? বারোশো বিয়োগ সাতশো, কি এটা মিটার, সমান হচ্ছে আমার এখানে এক্স মিটার থাকতেছে আর কি, এক্স। তাহলে এখানে কত হবে? পাঁচশো মিটার হবে। তাহলে এক্স এর মানটা কত হবে এখানে? পাঁচশো মিটার। তাহলে এক্স সমান হবে বারোশো থেকে সাতশো গেলে কত হবে? পাঁচশো মিটার। এই যে আমার পাঁচশো মিটারটা হবে এটা ট্রেনের, সরি সেতুটার দৈর্ঘ্য। তাহলে এখানে আপনাদের যে কাজটা হবে, আমি এটা শর্টকাট একটু এখন করে দেব। আমার এখানে যে কাজটা হবে, সব সময়ের জন্য এককগুলো একটাতেই যেন থাকে। আমার বেগ দেওয়া আছে কিলোমিটার পার ঘন্টা, কিন্তু দূরত্ব দেওয়া আছে মিটারে, তাহলে আমাকে ওই কিলোমিটার পার ঘন্টাকে মিটারে কনভার্ট করতে হবে, কিলোমিটারটাকে। সময় আমার বেগ দেওয়া আছে কিলোমিটার পার ঘন্টা, কিন্তু আমার সময় দেওয়া আছে মিনিটে, তাহলে আমি ওখানে ওটাকে মিনিটে কনভার্ট করে ফেলবো। তাহলে এটা এখন শর্টকাটে একটু আসি আপনাদের সাথে, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এটা আমি ডিটেলস করে দিলাম। তাহলে কি হবে, আমার বেগ বাহাত্তর, কিলোমিটার পার ঘন্টা, আওয়ার দিলাম। এটা কি বেগ সমান আমার দূরত্ব কত? সাতশো প্লাস এক্স, এটা কি মিটার, সময় কত? এক মিনিট, এক মিনিট দিলাম। এখন আমার কি করা লাগবে? বাহাত্তর গুণন কত? এক হাজার, মিটারে নিলাম যেহেতু এখানে মিটার আছে, ভাগ ঘন্টা আছে আওয়ার নিচে, তাহলে এক গুণন কত? ষাট, সমান কত এখানে? সাতশো যোগ এক্স, কারণ এক দিয়ে ভাগ করলে তো চলেই যাবে, শেষ। শূন্য শূন্য কাটা, ছয় বারো বাহাত্তর, বারোর সাথে একশো গুণ করলে কত হবে? বারোশো বিয়োগ এই সাতশো এই পাশে এসে বিয়োগ হলো, সমান কি এক্স, পাঁচশো মিটার, পাঁচশো মিটার। তার মানে খুব সহজে আমি এখান থেকে পাঁচশো মিটার বের করতে পারবো। তো এটার জন্য যে এককের কনভার্সন যেটা আমি বললাম, অবশ্যই এই কাজটা করবেন। এবং এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আমার বেগটা দেখতে হবে যে বেগটাকে আমি কি করব। আমার এখানে যদি এই মিনিটটা যদি সেকেন্ডে থাকতো তখন কিন্তু আমি এখানে ষাট গুণন আরেকটা ষাট দিতাম, তখন আমি মিনিটটা নিতাম না, তখন আমি সেকেন্ডে কনভার্ট করে ফেলতাম। তাহলে বেগ কিসে আছে, আমার দূরত্ব কিসে আছে, সময় কিসে আছে, এই জিনিসটা খুব সুন্দর করে খেয়াল করে যদি এই এককগুলো যদি পরিবর্তন করে একটাতে কমন নিয়ে আসতে পারেন, তাহলে এই ধরনের ম্যাথে কোনো সমস্যা নাই। এবং এখানে যে প্রথম যেটা বললাম যে সূত্র কিন্তু একটা বেগ সমান দূরত্ব বাই সময়, এই জিনিসটা খুব সুন্দর করে মনে রাখবেন, দূরত্ব বাই সময় আর এককগুলো একসাথে করে ফেলবো। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।